ধামরাইয়ে হামিদা আফাজ বালিকা উচ্চ বিদ্যালয়ের ২৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২৭শে জানুয়ারি সোমবার হামিদা আফাজ বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি লায়ন শহীদ মুজিব মনির উদ্বোধনে ক্রীড়া শিক্ষক আলতাফ হোসেন লাবুর সঞ্চালনায় অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। মোট ৩০টি ইভেন্টের মাধ্যমে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা SM Hasan, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, ধামরাই উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, কুশুরা ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল হাই, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপজেলা কৃষক দল আহ্বায়ক নজরুল ইসলাম, কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি জহিরুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরিফুর রহমান নাসিম, উপজেলা ছাত্রদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক আলী ইমাম, উপজেলা ছাত্রদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক রুবেল হোসেন পল্লব, ইউনিয়ন ছাত্রদল নেতা রায়হান এবং বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এটি ছিল একটি সুন্দর আয়োজন, যেখানে শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শনের সুযোগ এবং তাদের সাফল্যের প্রতি সম্মান প্রদর্শন করা হয়।
তোমরা যারা নাচছো, চমৎকার। একটি স্কুলের পড়াশোনা, শিক্ষার মান শুধু লেখাপড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। তোমরা যারা আছো, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন খেলাধুলা।
আসলে শেষ ভালো যার, সব ভালো তার। সারাদিন তোমরা খেলাধুলা করেছ, অক্লান্ত পরিশ্রম।